আমার নাম অর্পিতা বড়ুয়া। আমি কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রতে আপনার গ্রাফিক্স ডিজাইনার হিসেবে ট্রেনিং নিতেছি। কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এটা চন্দ্রকোনা লিচু বাগানে অবস্থিত, ইসলামী ব্যাংকের নিচে। আমি নিচ্ছি কারণ আমি অবসর সময়ে বসে থাকতে বসে থাকতে চাই না, যে আমি আমার অবসর সময়টা আমি একটা কাজে লাগাতে চাই। তো আমি গ্রাফিক্স ডিজাইনটা শিখে আমি ঘরের মধ্যে বসে অনেক সময় ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখে আমি ইনকামটা করতে পারবো ঘরের মধ্যে বসে।
আমি শান্তা আক্তার। আমি এখানে কারিগরি কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের মধ্যে গ্রাফিক্স ডিজাইন শিখতে আসছি ছয় মাসের কোর্সে। তো আমি আগে এখানে আসার আগে কিন্তু আমি সব কিছু যাচাই বাছাই করেই আসছি, যেহেতু একটা কাজ শিখবো অবশ্যই আমাকে ভালো প্রতিষ্ঠানে কাজ শিখতে হবে। তো আমি অনেক যাচাই বাছাই করার পর আমার কাছে এই ট্রেনিং প্রশিক্ষণ সেন্টারটাই খুব বেস্ট মনে হয়েছে। আমি এখানে আসার পরে শিখতেছি অলরেডি। প্লাস আমার এখানে যে মেন্টরটা আছে উনি খুব হেল্পফুল, উনি খুবই মানে আমরা একবার জায়গায় যদি অনেকবারও মিস করি বা না পারি উনি আমাদেরকে হেল্প করে। মানে বিশেষ করে আমি হচ্ছে যে এখানে একটা মেয়ে মানুষ যেহেতু, তো সেখানে আমাদের সেফটির ব্যাপারটাই অনেক। তো সেফটির দিক থেকে আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি, যেহেতু আমরা মেয়ে মানুষ। আর একজন মেয়ে মানুষ বাইরে যাওয়া মানেই তার অনেক রিস্ক। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে যেখানে আমার কাছে সেফটি বেশি মনে হবে আমি সেখানে কাজটা শিখবো। তো আমার জন্য এটাই বেস্ট মনে হয়েছে। অবশ্যই একজন মানে যেহেতু স্বপ্ন নিয়ে আসছি তো লক্ষ্য তো অবশ্যই একটা আছে। তো যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, আমার দুইটা বাচ্চা আছে, আমার হাজব্যান্ড একটা প্রতিষ্ঠানের সাথে আছে, যুক্ত আছে। তো আমি চাচ্ছি যে আমি নিজে কিছু করব, কারণ হাজব্যান্ডের কাছে সবসময় তো হাত পাতলে মানে হয় দিল, না না দিলে তো লজ্জার ব্যাপার, কারণ মেয়ে মানুষের অনেক কিছুই প্রয়োজন পড়ে, সবসময় তো সব কিছু হাজব্যান্ডের কাছে মানে চাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যে না আমি কিছু করব। কিন্তু আমি এমনি তো আগে থেকে বাসায় সেলাই কাজটা করতাম, তো চিন্তা করছি এটা অনেক কষ্টদায়ক, তাছাড়া মানে একটু আপডেট কিছু শিখতে হবে, কারণ মানে যুগের সাথে তাল মিলে চলতে হবে। তো সেই জন্যই আমি গ্রাফিক্স ডিজাইনটা চুজ করছি, যাতে মেয়েদের বাচ্চা কাচ্চা নিয়ে অফিস করা তো অনেক টাফ ব্যাপার হয়ে যায়, আর বিশেষ করে এখনকার যুগে তো মেয়েদের মানে সেফটিটাও আগে চিন্তা করতে হবে। তো সেই জন্য আমি সেফটির কথা চিন্তা করে চিন্তা করছি যে বাসায় কিছু করা যায় কিনা। সেই জন্য আমার কাছে মানে মনে হলো যে গ্রাফিক্স ডিজাইনটা বেস্ট হবে, কারণ আমি অনেক টিভি চ্যানেলেও দেখছিলাম যে মেয়েরা এখন স্বাবলম্বী গ্রাফিক্স ডিজাইন করে। তো সেক্ষেত্রে আমিও চিন্তা করছি যে না আমিও এটা করবো। আমি টিভির ওই ইন্টারভিউটা দেখার পর আমার মনের মধ্যে একটা মানে উৎসাহ জন্মাইছে যে আমিও কিছু একটা করবো। তো তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করছি, ও বলতেছে এখন না বাবু বড় হয়নি পরে পরে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে পরে মানে কি, এখন থেকে শুরু করতে হবে, কারণ পরে তো আমার ওই সুযোগটা নাও আসতে পারে, মানুষ কখন কি হয়ে যায় বলা যায় না। তো সেক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডকে রাজি করাইছি যেভাবেই হোক। করানোর পরে আমি এখানে আসি কাজটা শিখছি। আমার কাছে আলহামদুলিল্লাহ মানে আমি এখানে আসার পর আমি অনেকটাই সাকসেস হয়েছি। আমি এখান থেকে শেখার পর আমি অনেকটাই উপকৃত হয়েছি আর কি।
আমার নাম পুয়াই মার্মা। আমি কাউখালী সরকারি ডিগ্রি কলেজে দ্বিতীয় বর্ষ। আমি চন্দ্রকোনা লিচু বাগানে কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইসলামী ব্যাংকের নিচে ওখানে প্রশিক্ষণ নিচ্ছি আর কি, গ্রাফিক্স নিয়ে। কেন নিচ্ছি? কারণটা হচ্ছে আমাদের অবসর সময়ে এমনি শিখে নিচ্ছি, কারণটা হচ্ছে শিখে নেওয়াটা আমাদের খুবই জরুরি আর কি।
আমি আজকে এখানে কম্পিউটার শিখতে আসছি প্রায় পাঁচ মাসের মতন হচ্ছে। আমার যেহেতু ভালো লাগছে, সাথে আমি আমার ফ্রেন্ডকে সহ নিয়ে আসছি। আর বর্তমান যুগে কম্পিউটার শেখাটা অনেক জরুরি, এটা আমাদের ফিউচারে কাজে আসবে, যার কারণে আমার এই কম্পিউটারটা শেখা।
আমার নাম রবিউল আলম, আমি একজন স্টুডেন্ট। আমি tulip kindergarten and high স্কুলে পড়ি। আমি পড়ালেখার পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছি।
আমার নাম উতিন সিং মার্মা। আমি কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউটের একজন সিনিয়র প্রশিক্ষক। আমি এখান থেকে গত দুই হাজার একুশ সালে এসএসসি পরীক্ষার পরেই আমি কিন্তু কম্পিউটার শিখেছিলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমি এখান থেকে শিখে আমি এখানে একটা জবের অফার পেয়েছি। কেন হচ্ছে আমি এখানে যে কাজ শিখেছি সেটা যিনি আমার প্রধান প্রধান ট্রেনার ছিল তিনি আমাকে এই অনেক সুন্দরভাবে ক্লাস করানোর কারণে, অনেক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার কারণে আমি এখন কি ভালো একটা পর্যায়ে চলে আসছি এবং তার শেখার দৌলতে কিন্তু আমি এখন কি ট্রেনার হিসেবে যোগ্যতা অর্জন করেছি। আর আমাদের এখান থেকে এখন অনেকেই আছে যারা কি ব্যাংকে কর্মকর্তা চাকরি করে এখন, তারপরে আবার কিছু কিছু স্টুডেন্ট আছে আমি খোঁজ খবর পেয়েছি, তারা আমার রাস্তাঘাটে দেখা হলে এখন আমার সাথে কথা বলে যে স্যার কেমন আছেন, স্যার আপনার কারণে আমি এখন ব্যাংকে চাকরি করতেছি, আপনার কারণে আমি এখন অমুক জায়গায় কাজ করতেছি। যেটা হচ্ছে আমার একটা কি সৌভাগ্য, যেটা বলবো যে আমি তা থেকে ভালো কিছু শিখতে পেরেছি বিধায় তারা আমাকে এখন কি আমাকে উৎসাহিত করতেছে। এই তাদের উৎসাহিত করার কারণে কিন্তু আমি কি আমার ক্লাসটা এখন আছে। আমি এই কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিগত তিন বছর ধরে আমি এখানে জব হিসেবে করতেছি। জব না, আমি এটাকে আমি নিজের পরিবার হিসেবে মনে করি। কেন হচ্ছে আমার এখানে প্রত্যেকটা বা স্টুডেন্ট হচ্ছে কি আমার ছেলে মেয়ের মতো, ঠিক আছে।
আমি মোহাম্মদ সালাউদ্দিন, পরিচালক, কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউট। আমি অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলি, বিশ্বায়নের এই যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে উন্নয়নশীল উন্নত দেশ গঠনে কারিগরি শিক্ষা তথা কম্পিউটার শিক্ষার বিকল্প নেই। সচেতন অভিভাবক আপনারা যারা আপনাদের সন্তান এসএসসি, এইচএসসি, দাখিল পড়াশোনা শেষ করছে, পড়াশোনা করবে, শেষ করবে, আমি ওই সমস্ত সচেতন অভিভাবককে বলবো আপনার সন্তানকে অবসরে ঘরে বসে না রেখে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করুন। আমাদের প্রতিষ্ঠান আপনার সন্তানদের জন্য রয়েছে computer basic, computer office application, graphic designer, hardware and software. যে শিক্ষার পাশাপাশি আপনার সন্তান জেনারেল শিক্ষার পাশাপাশি যদি কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হয়, দক্ষ কম্পিউটার শিক্ষা, দক্ষ গ্রাফিক্স ডিজাইনার হতে পারে, তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল।
আমি আশা করব আপনার সন্তানকে অযথা সময় নষ্ট না করে পরীক্ষার শেষ শেষ প্রান্তে, পরীক্ষার শেষ আপনার সন্তানকে আরও দক্ষ এবং আরও যুগোপযোগী করে গড়ে তুলতে হলে সাধারণ শিক্ষার পাশাপাশি কম্পিউটার শিক্ষা শিক্ষায় প্রশিক্ষিত করে গড়ে তুলুন। আমরা আপনাদের সেই সাপোর্ট দেব এবং আমরা আপনাদের সন্তানকে এই সুশিক্ষায় সর্বাত্মক সহযোগিতা করব।
আমি সৈয়দ মোহাম্মদ ইয়াসিন, কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ ইনস্টিটিউট রাঙ্গুনিয়া ব্রাঞ্চের লিচুবাগানে অবস্থিত রাঙ্গুনিয়া ব্রাঞ্চের একজন পরিচালক। বর্তমান সময়ে কম্পিউটার শিক্ষার কোনো বিকল্প নেই, সেই ধারাবাহিকতায় আমরা এই প্রতিষ্ঠানটা আমাদের চালু করা। এখন কম্পিউটার প্রশিক্ষণ ছাড়া বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলাটা খুব কঠিন। তাই আমি সকল অভিভাবকগণের প্রতি একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কম্পিউটার ছাড়া কম্পিউটার প্রশিক্ষণ ছাড়া বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে চলাটা খুব কঠিন। তাই সকল অভিভাবকগণের প্রতি আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিচ্ছে আপনার সন্তানরা, তাদেরকে ঘরে বসায় না রেখে কারিগরি কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে একটা সার্টিফিকেট, যাতে সরকারিভাবে তারা যাতে একটা সার্টিফিকেট পায়, সেই ব্যবস্থাটা আপনারা করে দিন।